আগামী 11ই সেপ্টেম্বর এশিয়া কাপের গ্রুপ পর্বে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে। আর এই হংকংয়ের বিপক্ষের ম্যাচকে সামনে রেখে বাংলাদেশের মূল একাদশ গঠন করতে এবার বেশ মধুর এবং চিন্তার বিষয় কাজ করেছে ম্যানেজমেন্টের উপর। কারণ প্রিয় দর্শক, বর্তমান এশিয়া কাপের গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, যেখানে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে তারা হংকং, আফগানিস্তান এবং শ্রীলঙ্কাকে। আর এই তিন শক্তিশালী দলকে মোকাবেলা করতে শক্তিশালী একটা একাদশ প্রয়োজন বাংলাদেশ দলের, যেখানে বর্তমান টাইগারদের স্কোয়াডে রয়েছে একাধিক বোলার, যার মধ্যে মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ শুরুতেই থাকতে যাচ্ছে পেস বিভাগের হয়ে এবং তাদের সাথে যুক্ত হতে পারেন তানজিম সাকিবও। এছাড়াও শেখ মেহেদীর সাথে থাকতে যাচ্ছেন মোহাম্মদ রিশাদ হোসেন স্প্রিং বিভাগে, যেখানে ব্যাটিং লাইনে বড় স্বস্তিতে বর্তমান টিম টাইগার্স। কারণ ওপেনিং পজিশনে পারভেজ ইমন ও তানজিম তামিমদের সাথে এবার তৃতীয়তম ব্যাটার হিসেবে থাকতে যাচ্ছেন লিটন কুমার দাস। 4 নম্বর ব্যাটার হিসেবে থাকার সম্ভাবনা রয়েছে অলরাউন্ডার সাইফ হাসানের এবং তাদের সাথে ফিনিশিং বিভাগে 5 ও 6 নম্বরে থাকতে যাচ্ছে জাকের আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। সব মিলিয়ে এবার বেশ শক্তিশালী এক একাদশ নিয়ে এশিয়া কাপ মাতাতে যাচ্ছে টিম টাইগার্স।